তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের এখন যে লজিকগুলো করাচ্ছি hundred percent common, hundred percent guarantee. তো চলো এই ক্লাসটা করে নেওয়া যাক। আর যারা আমার চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন আমার চ্যানেলে পেয়ে যাবে। প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মধ্যে বারোটা অধ্যায়, কোন অধ্যায় এমসিকিউ দরকার, কোন অধ্যায়ের এসিকিউ, নোটস, পুরো টিউশন, কোন অধ্যায়ে লজিক বুঝতে পারছো না, পুরো টিউশনটা ভিজিট করো, সব পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো পি ভেল not P, এবার ভালো করে দেখো এখানে পি ভেল not P, আর এবার এই লজিকটা কি করাচ্ছি এখন, বৈধতা বিচার। তো ট্রুথ ফাংশন থেকে অষ্টম অধ্যায় রানিং চলছে ফুল টিউশন। ট্রুথ ফাংশন থেকে কী কী লজিক এখান থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, যেগুলো লিখে দিয়েছি সেগুলো খাতার মধ্যে লিখে মুখস্থ করে নেবে। তারপর কি করালাম এখান থেকে লজিক, যে লজিকগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসে সেই লজিকগুলো কী কী করালাম এখান থেকে, যদি এবিসি সত্য হয় এক্স ওয়াই জেড, ওই ধরনের এক ধরনের লজিক। তারপর একটা লজিক করালাম কি, সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো, যেটা শত সত্য শতমিথ্যা আপত্তিক শিখিয়েছি, ব্যাস হান্ড্রেড পার্সেন্ট ওগুলো ওগুলো দেখে নেবে ওই লজিকগুলো, যদি প্রকৃতপক্ষে লজিক শিখতে হয়। তারপর লজিক শেখাচ্ছি হচ্ছে সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা, এই তিন ধরনেরই লজিক আছে এখানে। আর সূত্রগুলো মুখস্থ করতে বলছি, ব্যাস এগুলো থেকেই লজিকের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে, আসবেই। যদি লজিকগুলো শিখো কেউ আটকাতে পারবে না তোমাকে, ঠিক আছে? তো চলো পি ভেল not P ভালো করে দেখো। এবার হচ্ছে এটার মধ্যে একটা কথা মনে রাখবে, এই যে পি ভেল not P, তো বৈধতা বিচার মানে কিন্তু আশ্রয়বাক্য থাকবে, আর হচ্ছে কি থাকবে, সিদ্ধান্ত থাকবে। তো এটার মধ্যে আশ্রয়বাক্য আছে, সিদ্ধান্ত আছে। এখানে আশ্রয়বাক্য কয়টা আছে, একটা আছে। কি করে বুঝলে? এই যে এখানে এই যে সিদ্ধান্তের আগে মানে এটা আশ্রয়বাক্য, এই এই লজিকটা এটা কিন্তু এইভাবে দিয়েছে ঠিকই আছে, তো এইভাবে না দিয়ে পরীক্ষায় কিন্তু এইভাবেও দিতে পারে, এইভাবেও দিতে পারে যে পি ভেল not P, হুম এইভাবে বলে এটার মানে কিন্তু একই, এই লজিক আর এই লজিক কিন্তু একই, যেটা আমি তোমাদের আগেও শিখিয়েছি প্রাকল্পিক ও বৈকল্পিকের ক্ষেত্রে, কারণ এই প্রশ্নটা একই, নিচে আছে মানে ফুল স্টপ দিয়েছে মানে এটা একটা আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত। তো এই লজিকের প্রশ্নটা এইভাবেও থাকতে, ঘাবড়ানোর কিছু নেই, ভালো করে প্রশ্নটা পড়বে তারপরে বুঝতে পারবে, ঠিক আছে? আর বৈধতা বিচার, তো এই ধরনের লজিকে কখনো তুমি শত সত্য শতমিথ্যা আপত্তিক বলতে পারবে না, যেটা তুমি আমি আগেও বলেছি। বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে আসে, লজিক তো একই ভাবছে, ও ওইটাই তো লজিক, শত সত্য বলে দিলাম, আপত্তিক বলে দিলাম, পরতসাধ্য বলে দিলাম, বা বা আপত্তিক বা পরতসাধ্য বলে দিলাম, বা শতমিথ্যা বলে দিলাম।
তো জিরো পেয়ে যাবে। মনে রাখবে লজিকটা সাধারণ দৃষ্টিতে মনে হয় একই, কিন্তু একই না। হ্যাঁ, সত্য সারণীটা একইভাবে করতে হবে, কিন্তু উত্তরটা এটার আলাদা হবে। যেহেতু এটা বৈধতা বিচার, আশ্রয়বাক্য সিদ্ধান্ত আছে, এটার উত্তর বলতে হবে হয় বৈধ নাহলে অবৈধ। ক্লিয়ার? তো চলো লজিকটা করে নেওয়া যাক। প্রথমত এই লজিকটা করাচ্ছি, ভালো করে দেখো। এই লজিকটার মধ্যে কি আছে? শুধু পি আছে, কিউ নেই। তাহলে কয়টা হবে? দুইটা হবে। তো দুইটা সারি হবে। তো প্রথমকার লজিকটাই আমি করছি দুইটা সারি। মন দিয়ে যা যা লজিক করিয়েছি, মন দিয়ে যদি তোমরা করো, কারো ক্ষমতা নেই তোমাকে লজিকে আটকায়। এই চ্যানেলটাই ওরকম, যেটা গোটা ইউটিউব চ্যানেলে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পড়ানো হয়। আমি মুখে বেশি বলি না, ভাষণও মারি না, প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় অধ্যায় ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। তাহলে দুইটা শাড়ি, একটা শাড়ি দুটো শাড়ি হলো, ক্লিয়ার? তো দুইটা শাড়ি হলো। এবার দুইটা শাড়ি হলে কি করব? দুইটা শাড়ির পর কাজ হবো পিটাকে আলাদা দুইটা শাড়ি রাখবো, তারপর পিটাকে সেপারেট করে দিলাম। এটাই হচ্ছে প্রথম কাজ। দুইটা শাড়ি হলে এরকম কাজ, ক্লিয়ার হয়ে গেল। এবার কি করব? এবার দেখব যতগুলো সূত্র ততগুলো ঘর। তো এটার তো আর এটার তো আর সূত্র, এটা তো একটাই ঘর, ব্যাস। তাহলে এখানে হচ্ছে not P আছে, তার not P দিয়ে একটা আলাদা ঘর, not P মানেই একটা আলাদা ঘর। তারপর আর কি সূত্র আছে? তারপর একটাই সূত্র আছে, P vel not P. Not P থাকলে আলাদা নিয়ে নিলাম। তারপর সূত্র একটাই, পি ভেল not P. তো নট পিটা না মান না বার করলে তো পি ভেলের সাথে, কারণ পি ভেলের সাথে নট পির মান সূত্র। তারপর শেষের দিকে পি ভেল not P. আর কোনো সূত্র আছে কি? নেই। তো যতগুলো সূত্র ততগুলি ঘরে বসালাম, ব্যাস। আর কোনো এই লজিকটার মধ্যে সূত্র নেই, সাজানো হয়ে গেল। এবার কি করব? এবার হচ্ছে যেহেতু দুইটা সারি, তো দুইটা সারি হলে আমরা কি করব? দুইটা সারি হলে একটা টি একটা এফ, এটাই নিয়ম। দুইটা সারি হলে প্রথমের ঘরে টি দিতে হবে, তারপরে ঘরে এফ দিতে হবে, তবেই লজিকটা সঠিক উত্তর বার করতে পারবে, না হলে জীবনে পারবে না। ক্লিয়ার? তারপরের কাজ কি? তারপরে কাজ হচ্ছে not P এর ঘর। তার মানে not P মানে পি এর ঘরে যা আছে তার বিপরীত, যেটা আমি সূত্রগুলো মুখস্থ প্রত্যেকটা লজিকে শিখিয়েছি সূত্র, আর নতুন করে খাতার মধ্যে লিখলাম না। প্রত্যেকটা লজিক ক্লাসে ডটের সূত্র, ভেলের সূত্র, ইমপ্লাইসের সূত্র, ইকুইভ্যালেন্টের সূত্র, এগুলো মুখস্থ করতে বলেছি। সঙ্গে নেগেশন তো এটা সিঙ্গেল ডিজিট, এর নেগেশনে যা থাকবে তার বিপরীত, এই যেটাকে। তো এখানে not P বা নেগেশন পি, মানে যা থাকবে তার বিপরীত। পি এর ঘরে যা আছে তার বিপরীত, টি আছে তার মানে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? এটার মানে তাই। Not P মানে এটার ঘরে যা থাকবে তার বিপরীত। ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে পি ভেল not P সূত্র, মানে পি এর মান কোথায় এটা, are not P এর ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র? ভেলের সূত্র, মানে ভেলের সূত্র। আর ভেলের সূত্র আমরা কি জানি? এফ ভেল এফ হয়, বাকি সব টি। এক লাইন মুখস্থ করতে বলেছিলাম, একটা লাইন। যতগুলো সূত্র আছে তার মধ্যে আমি একটা করে লাইন বলেছি, এটা হচ্ছে আমার নিজস্ব ক্রিয়েটেড। তাহলে লজিকের সূত্রটা ফটাফট মুখস্থ হয়ে যাবে। এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়।
এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো, ভেলের সূত্রে, এই সূত্রের ক্ষেত্রে খোঁজার চেষ্টা করবো এফ ভেল এফ আছে কি নেই, তাহলে বাকি সবটি মানে যা যখনই দেখবো ভেলের সূত্র আমি অত খুঁজবো না, শুধু এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো আছে কি নেই, তাহলে বাকি সবটি কখন বাকি সব এই সূত্রের ক্ষেত্রে। ক্লিয়ার? দিয়ে দিলাম। আবার এটাও ভেলের সাথে সূত্র, কারণ এটার সাথে কি যে ভেলের সূত্র, এটার মানে এটা আর এটার মানে এটা, তাহলে এটার সাথে কি ভেলের সূত্র, এই যেন সারির সাহায্যে করে ট্রুথ টেবিল, এটার নাম হচ্ছে মানে সত্য সারণী, মানে এখানে তুমি আলাদা করে করতে পারবে না, এখানে টেবিলের সাহায্যে করে দেখাতে হবে। তো যার মান যেখানে আছে সেখানেই ধরতে হবে। তো এটা এবার এটাও এটা একই ব্যাপার, এ ভেলে বা কি বাকি সব টি হয়, ব্যাস টি হয়ে গেল, লজিকটা হয়ে গেল। তাই বলে কি তুমি এবার এবার অনেক স্টুডেন্ট কি করে, এ হয়ে গেল সব সত্য হয়ে গেল, শত সত্য লিখে দিলাম, জিরো পেয়ে জিরো। এটা ক্ষেত্রে শত সত্য বলা যাবে না। প্রশ্নটা দেখো, এখানে এই যে আশ্রয়বাক্য আছে, সিদ্ধান্ত আছে, তার মানে এটাতে তোমাকে বলতে হবে হয় বৈধ নাহলে অবৈধ। ক্লিয়ার? মাথার মধ্যে রাখবে। আর এটা এক লাইনে হলে আবার এরকম, আবার অনেকে আবার ভাবে এক লাইনে এক লাইনে লজিক, তার মানে মনে হয় শত সত্য বা শত মিথ্যা, কিন্তু এক লাইনে হলেও এটার মধ্যে আশ্রয়বাক্য আছে। কি করে বুঝলে? এই যে পার দেওয়া আছে, তিনটা ফুল স্টপ দেওয়া আছে, তার মানে এটা আশ্রয়বাক্য, একটাই আশ্রয়বাক্য, একটা সিদ্ধান্ত। ক্লিয়ার হয়ে গেল, লজিক হয়ে গেল। এবার হচ্ছে প্রশ্ন হচ্ছে বৈধ না অবৈধ কি করে বার করবো, শিখিয়েছি আমি, বলেছিলাম আশ্রয়বাক্যর ঘর কোনটা, আশ্রয়বাক্য হচ্ছে এটা, এই যে আশ্রয়বাক্য হচ্ছে এটা, আমি কিন্তু তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, এগুলো খাতার মধ্যে নিজে আবার পরীক্ষা লিখে এরকম আবার গোল দাগ গোল এগুলো দিতে যাও না, যেরকম উত্তর আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে আশ্রয়বাক্য কোনটা, এটা একটাই আশ্রয়বাক্য, ক্লিয়ার? আশ্রয়বাক্য। সিদ্ধান্ত কোনটা, সিদ্ধান্তর ঘর হচ্ছে এই যে এটা, সিদ্ধান্তের ঘর এটা, ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে এটা সিদ্ধান্ত। তো আশ্রয়বাক্য একটা, সিদ্ধান্তই হচ্ছে, সিদ্ধান্ত তো একটাই থাকে, আশ্রয়বাক্য একটা, ঠিক আছে? তো আশ্রয়বাক্য আমি কি বলছিলাম, আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটি কি হবে, অবৈধ। যদি খুঁজে না পাই তাহলে বাকি বৈধ। তো এবার খোঁজার চেষ্টা করবো আশ্রয়বাক্য এটা, এ তার এটা না, আশ্রয়বাক্য কিন্তু এটা, আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত কি আছে, সত্য আছে, তো ঠিক আছে, এই লাইনটা পাই নাই, তারপরের লাইনটাও দেখবো। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পেলাম কোন সারিতে, দ্বিতীয় সারিতে। তাহলে এই যুক্তিটি কি হবে, বৈধ না অবৈধ? অবৈধ। ক্লিয়ার? কেন হলো? কারণ এখানে আমরা দেখেছি দ্বিতীয় সারিতে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তির আকারটি কি অবৈধ। ক্লিয়ার? তাহলে বোঝা গেল কেন হলো অবৈধ। ব্যাস, এটা দেখলাম না কেন, এটা দেখলাম না এই জন্যই, যদি নেগেটিভ থাকে তাহলে নেগেটিভটাই ধরবো, পজিটিভটা না। এখানে যতই আশ্রয়বাক্য সত্য থাক আর সিদ্ধান্ত সত্য যতই থাক কোনো ব্যাপার না, আমরা খুঁজে যদি পাই ওই আশ্রয়বাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা যদি পাই তাহলে ওইটাই ধরতে হবে অবৈধ। ক্লিয়ার? ব্যাস, এই লজিক কমপ্লিট। তাহলে দুই সারি হলে লজিক কীভাবে হয় করতে, আশা করি এবার যতই লজিক দিক পারবে দুই সারি দুই সারির। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে এটা, চলো নেক্সট প্রশ্ন এটা করে নেই।
তাহলে এটাতে ভালো করে দেখো পি কিউ আছে, তাহলে পি কিউ থাকলে কি হবে, টোটাল টোটাল কটা হবে, চারটা সারি হবে। তো চলো এটা আমরা করে নিই। এটাও এটা আশ্রয়বাক্য কটা আছে, এটা একটা আশ্রয়বাক্য সিদ্ধান্ত, ব্যাস। তাহলে এটাও একটা আশ্রয়বাক্য, আর এটাও এক লাইনে হলে এরকম হবে যেভাবে দেখিয়ে দিলাম, এভাবে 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 এটা লিখে এইভাবে এইভাবে ফুল স্টপ দিয়ে তারপরে একই, ক্লিয়ার? তো চলো এবার চারটা সারিটা করি। এগুলা তোমরা হচ্ছে একটু পরীক্ষার সময় একটু ভালো করে পেন দিয়ে দাগটা নিয়ে নেবে, ঠিক আছে? এক দুই এক দুই তিন এক দুই তিন চার, ক্লিয়ার? এক দুই তিন চার, মানে চারটা সারি রাখতে হবে, ঠিক আছে? তো এই চারটা সারি রাখতে হবে যেহেতু পি কিউ আছে গোটা লজিকের মধ্যে। তো চারটা সারি হলে তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে পিটাকে আলাদা করে দেবো, সেপারেট করে দেবো, ঘর করে দেবো, এই পাশটাকে সুন্দর করে করে দেবো, ঠিক আছে? হুম, পিটা এই দেখো চারটা সারি রাখছি, মানে এই চারটা সারি রাখতে হবে। তো তারপর বক্স করে দেবো, মানে মনে করো সংসারটা আলাদা করে দিলাম, পি এর আলাদা করে দিলাম, তারপর কিউকে আলাদা করে দিলাম। আর দুইটা সারি হলে তো আমি এই যে দেখালাম, দুইটা সারি হলে পিকে শুধু আলাদা করে দিতে হবে, ব্যাস হয়ে গেল। এই পাশের কয়টা বক্স হবে এটার কোনো ঠিক নেই, যতগুলো সূত্র ততগুলো ঘর, কিন্তু এই পাশের সারিটা চারটাই থাকবে, ক্লিয়ার? এবার হচ্ছে আমাদেরকে দেখতে হবে এখানে এই আশ্রয়বাক্য সিদ্ধান্ত মিলে কতগুলো সূত্র আছে, যতগুলো সূত্র ততগুলোই ঘর। তো চলো কি কি সূত্র আছে ভালো করে দেখো। একটা হচ্ছে এই যে not P dot Q, মানে পি ডট কিউ, তাহলে পি ডট কিউ ঘর নিলাম একটা, ব্যাস। তারপর দেখো পি ডট কিউ এর সাথে আবার নালের সূত্র ইমপ্লাইজ, তার মানে এটাও একটা সূত্র। তো চলো এবার এটা একটা সূত্র, এক ধাস থেকে করি সূত্রগুলো, ব্যাস এটাকেও বক্স করে দিলাম, এই সূত্র কমপ্লিট, এই সূত্র কমপ্লিট, ব্যাস হয়ে গেল। এবার চলো এবার এই সূত্রটা ভাঙাই। এবার বিষয় হচ্ছে তুমি এটা আগেও ধরতে পারো, অসুবিধা নেই, কিন্তু আলটিমেটলি ফিনিশিংটা তো তোমাকে দিতে হবে। তো যেখানে আশ্রয়বাক্য সেটাকে আশ্রয়বাক্য ধরতে হবে, সেটা সিদ্ধান্ত ধরতে হবে, কোনো বিষয় না। এটাও আমি আগে লিখতে পারি, এটাও আমি আগেও লিখতে পারি, অসুবিধা নেই, ঠিক আছে? তারপর কি, এখানে নট পির ঘর আছে, এই যে not P, তারপর নট পির ঘর একটা আলাদা নিলাম, পেনটাও হুম হ্যাঁ হলো। তারপর দেখো এই যে পি ডট কিউ এর ঘর, তো পি ডট কিউ এর ঘর তো আছে, পি ডট কিউ এর ঘর আমরা এখানে পেয়ে গেলাম। তো পি ডট কিউ এর ঘরটা তো এখানে পেয়ে গেলাম। তো সরাসরি আমি কি করবো, not P dot Q, কারণ এর মানটা তো আলাদা করে আর কিছু দরকার নেই, কারণ পি ডট কিউর ঘর এখানেই আছে। তাহলে এটার থেকে নট পিটা খালি নিয়ে নিলাম, not P dot Q, ব্যাস হয়ে গেল। কারণ এই মানটা তো এখানে আছেই, পি ডট কিউ আলাদা করে আর দরকার নাই, পি ডট কিউ আলাদা করে দরকার ছিল, কারণ নটটা কি, নটটা তো পি ডট কিউ এর, তাহলে এটা এখানে এখানকার মানটা পেয়ে যাবো, ওইটা যা হবে সেটা নেগেশন হয়ে যাবে, ব্যাস। তাহলে মান এটা হয়ে গেল, not P হয়ে গেল। এবার এটার সাথে এটা কি আরেকটা সূত্র, নালের সূত্র, তার মানে not P ব্যাস, আর কোনো সূত্র নেই। ভালো করে দেখো, যতগুলো সূত্র ততগুলোই ঘর, ব্যাস সাজানো হয়ে গেল। সাজানোটা ভেরি ইম্পর্টেন্ট। ভালো করে দেখো, যতগুলো সূত্র ততগুলো, যে P dot Q, P dot Q, তারপর কি পি ডট কিউ এর সাথে পি এর ব্যাস সূত্র কমপ্লিট, এই সূত্র হয়ে গেল। তারপর নেগেশন পি আছে, নেগেশন পি বা not P দিয়ে দিলাম। তারপর দেখো এই নটটা কি, এই নটটা কার, নটটা কিন্তু পার্সোনাল কারণ না এখানে, কারণ এই ব্র্যাকেটে মানে এই দুটোর P dot P dot Q এর not, not P dot Q গোটাটার, তাহলে এখানে তো পি ডট কিউ এর মান এখানে পেয়ে যাচ্ছি, তাহলে ওইটার ডিরেক্টলি নিয়ে নিলাম, not P dot এখানে যা হবে তার বিপরীত এখানে হয়ে যাবে, ব্যাস ঘর হয়ে গেল। তারপর এটার মানটা এটা গোটাটা পেয়ে গেলাম এখানে, are not P এর মান তো এখানে ধরলাম, তাহলে এটার সাথে এবার কি, এবার কি সূত্র, নালের সূত্র, ব্যাস ফিনিশিং দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, সাজানো হয়ে গেল। সাজা না সাজাতে পারলে লজিক হবে না। বারবার করে আমি যতগুলো ক্লাস করিয়েছি সবগুলো দেখবে ঠিক মাথার মধ্যে ঢুকে যাবে। তারপর তো আমার এক্সট্রা ক্লাস চলবেই। হয়ে গেল। এবার চারটা ঘর হলে কি হলো, দুইটা টি দুইটা এফ, দুইটা টি দুইটা এফ, ক্লিয়ার? তারপরে কিউ এর ঘরে কি কাজ, এর হাফ, মানে দুটা টি নিয়েছি, তার মানে এক এর হাফ কি টি এফ, টি এফ, এটাই রুলস। দুইটা ঘর হলে এরকম রুলস, আর পি কিউ পর্যন্ত চারটা সারি হলে এরকম রুলস, ক্লিয়ার? এবার তার এবার হচ্ছে লজিকের সূত্রগুলো প্রয়োগ করতে হবে, যেমন সূত্র তেমনভাবে প্রয়োগ করতে হবে। তো পি এর মান কোথায় আছে এখানে, কিউ এর মান কোথায় আছে এখানে, এই দুটোর সাথে কিসের সূত্র, ডটের সূত্র। তো এই ডটের সূত্র প্রয়োগ করবো, আর ডটের ক্ষেত্রে সূত্র কি, টি এ ডট এ টি হয়, বাকি সব এ হয়। টি ডট টি আছে কি, হ্যাঁ আছে, টি ডট টি দিয়ে দিলাম। টি ডট টি আছে কি, নেই, তাহলে বাকি সব এ হবে। এইভাবেই মুখস্থ করতে হবে। দেখে নেবে সূত্রগুলো আমি মুখস্থ করতে বলেছি, সূত্রগুলো মুখস্থ করি, এখানে আর আমি আলাদা করে লিখলাম না বারবার করে। তারপর টি ডট টি আছে কি, নেই, বাকি সব এফ হবে। টি ডট টি আছে কি, নেই, বাকি সব এফ হবে। তো ক্লিয়ার হয়ে গেল, এর মান বার হয়ে গেল। এবার হচ্ছে পি ডট কিউ এর সাথে নাল পি, মানে এটার সাথে পি এর সূত্রটা কি, ইমপ্লাইজ, ইমপ্লাইজ মানে নাল, এটাকে ইমপ্লাইজ বলে, নাল বলে, হর্ষু বলে, সব লিখে দিয়েছি, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এবার হচ্ছে মনে রাখবে পিটা আগে আছে বলে তুমি এই পাশ থেকে সূত্র প্রয়োগ করবে, ভুলেও করতে যাও না, উত্তর আলাদা হয়ে যাবে। শুরুটা পি ডট কিউ এর মান আঙ্গুল ধরে করে নেবে, প্রথমে এইটার মান ধরবে, তারপর পি এর মান ধরবে, উত্তর প্রশ্ন উত্তরটা এই সূত্রটা এই পাশ থেকে প্রয়োগ করবে। যখন যেটার মান থাকবে তখন প্রথমে ওইটারই মান ধরতে হবে। এই পাশ থেকে করতে গেলে উত্তর আলাদা হয়ে যাবে, আর এই পাশ থেকে করতে গেলে উত্তর আলাদা হয়ে যাবে। তো এটা বি কেয়ারফুল, ঠিক আছে? তাহলে পি ডট কিউ এর মান আগে ধরতে বলছে, এটা এখানে ধরতে বলছে, এখান থেকে এই পাশে আসতে হবে উত্তর, যেহেতু এটার মান প্রথমে এটার মান পরে। তাহলে এটার সাথে কি সূত্র, নালের সূত্র। আর নালের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। টি নাল এফ আছে কি, নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি, নেই, বাকি সব টি হলো।
তুমি ভালো করে দেখো এখানে টি হলো না, এবার তুমি যদি এই পাশ থেকে ধরো না উত্তর এফ হয়ে যাবে, বুঝতে পারলে তো? শুরুটা যদি এই পাশ থেকে তুমি না ধরো, তো এই পাশ থেকে যদি ধরো টি নালে এফ খুঁজে পাবে, প্রথমে টি পাবে তারপরে এফ, তখন এফ দিয়ে দিবে, তাহলে উত্তরটা ব্যাস গোটাটা আলটিমেটলি একটা ভুল হলে ভুল হতে হতে চলবে, বুঝতে পারলাম? যখন যেখানে শুরুটা যেখানে শুধু মানগুলো এটা তো টেবিলের সাহায্যে করে দেখাতে হবে, মানগুলো যেখানে থাকবে সেখান থেকেই আইডেন্টিফাই করতে হবে, ক্লিয়ার? তাহলে টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, ক্লিয়ার? উত্তর হয়ে গেল। বি কেয়ারফুল যখন এই সূত্রগুলো প্রয়োগ করবে, ট্রুথ ফাংশন কিন্তু ডেঞ্জার, একটু সতর্কভাবে করতে হবে, ঠিক আছে? যেহেতু এটা টেবিলের সাহায্যে করতে হচ্ছে। তারপর not P, আবার খুবই জলের মতো সোজা, তুমি ক্লাসগুলো করো খুবই ইন্টারেস্টিং, খুবই জলের মতো সোজা। Not P মানে পি এর ঘরে যা থাকবে তার নট, যা আছে তার বিপরীত। টি আছে এফ হবে, টি আছে এফ হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে, ক্লিয়ার? আর আমারও যদি করতে করতে কোথাও হয়তো বলছি একটা মিস্টেক হয়ে গেছে, অবশ্যই কমেন্ট করে দিবে, ঠিক আছে? লিখতে লিখতে হয়তো আমি বলছি একটা, লিখতে ভুলও হতে পারে। হ্যাঁ, তো ক্লিয়ার হয়ে গেল। তারপর হচ্ছে এবার not P dot Q, মানে পি ডট কিউ এর ঘর যা আছে এটার ঘর যা তার নেগেশন, মানে এটা এই যে এর মানটা কোথায়, পি ডট কিউ এর মান কোনটা, এটা যা আছে তার নট, তার মানে এটার ঘরে যা থাকবে তার বিপরীত। কারণ টি আছে তাহলে এফ হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে, ক্লিয়ার হয়ে গেল। কারণ এটার মানটা এখানে ছিল, যা থাকবে তার বিপরীত, নট আছে, ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে কি পি not P, not পির ঘর কোনটা, এই যে এটা, are not P এটার সাথে ইমপ্লাইসের সূত্র, নালের সূত্র কার, not P dot Q A, not P dot Q এটা, তার মানে এই যে এটার সাথে এটা কিসের সূত্র, নালের সূত্র, তার মানে প্রথমের মান কোনটা এটা, তারপরে মান এটা, তার মানে এই পাশ থেকে আসতে হবে সূত্রটা কিসের, নালের সূত্র। তো টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, ক্লিয়ার? ব্যাস উত্তর কমপ্লিট। এবার কি আমরা এখানে শত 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 মিথ্যা লিখবো না, এখানে কি বলবো, এখানে বলবো বৈধ না অবৈধ। কেন বলবো, কারণ এখানে আশ্রয়বাক্য আছে, যুক্তি, যেহেতু এটা যুক্তির বৈধতা বিচার, যুক্তির আকারে বৈধতা বিচার, তাহলে এখানে আমাকে হয় বলতে বৈধ নাহলে অবৈধ। এবার চলো আমরা আশ্রয়বাক্য খুঁজবো। এখানে আশ্রয়বাক্য কটা আছে, একটাই আছে। তা আশ্রয়বাক্যটা কি, পি ডট কিউ, প্রথমে যে আশ্রয়বাক্য, কারণ পি ডট কিউ নাল পি, এটার ঘর কোনটা, এই যে পি, এটার ঘর, এই যে এটাই হচ্ছে একটাই আশ্রয়বাক্য, এটাই আশ্রয়বাক্য। সিদ্ধান্তর, সিদ্ধান্তের ঘর কোনটা, তোমরা নিজে নিজে এরকম খাতার মধ্যে এগুলো কিন্তু এটা এরকম করতে যাবে না, ঠিক আছে? যদি তোমার মনে করো এইটাই এমসিকিউতে আসে তাহলে রাফ খাতা করে নিয়ে উত্তরটা সরাসরি উত্তরটা বলতে হবে, আর যদি এসএকিউতে আসে তাহলে সরাসরি তোমাকে এই উত্তরটা করে দিতে হবে। তো যেমন প্রশ্ন তেমন উত্তর, ক্লিয়ার?
তো এবার হচ্ছে সিদ্ধান্তর ঘর কোনটা? সিদ্ধান্তর ঘর হচ্ছে এই যেটা, ক্লিয়ার? তো এবার হচ্ছে আমরা কি যাব, এবার হচ্ছে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খোঁজার চেষ্টা করব। তো চলো আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা আমরা দেখে নিই। আশ্রয়বাক্য ঘর এটা আর সিদ্ধান্তর ঘর এটা। তো আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য আছে, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য আছে, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য আছে, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য আছে। মানে আশ্রয়বাক্য দেখো ভালো করে দেখো, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা কোথাও খুঁজে পেলাম না, কোথাও খুঁজে পেলাম না আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা। তাহলে কি যুক্তির আকারটা এটা কি বৈধ না অবৈধ? বৈধ। তো ক্লিয়ার? কেন বৈধ হলো? কারণ এখানে এই সত্য সারণীতে এমন কোনো সারি পাওয়া যায়নি যার আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তিটি কি বৈধ। ক্লিয়ার? ব্যাস লজিক ভালো করে করে দিলাম। এরপরে আবার লজিক করাবো, প্র্যাকটিস করাবো। তো ভালো করে ক্লাসগুলো করো। শুধু এই ক্লাসটা না, philosophy এই অধ্যায় থেকে লজিক কমপ্লিট। কোন অধ্যায়ের তুমি লজিক বুঝতে পারছো না, বচন অধ্যায় বি কেয়ারফুল, কারণ বচন অধ্যায় থেকে বচন না শিখলে বাকি অধ্যায় লজিকগুলো প্রত্যেকটা চ্যাপ্টার রিলেটেড। তাই বচন অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট এমনভাবে লিখিয়ে দিয়েছি, বচন অধ্যায়টা বারবার করে ক্লাস করবে। বচন অধ্যায় ক্লাস করলে অমাধ্যম অনুমান, আবর্তনে বিবর্তন, বিবর্তন লজিকগুলো ভালো করে শিখতে পারবে, কারণ শুরুতেই বচন, বচন ছাড়া যাওয়া হবে না, বচন বাদ দিলে অনেক অধ্যায়ই তোমার বাদ চলে যাবে। তো বচনকে যদি হান্ড্রেড পার্সেন্ট শিখতে হয়, খুব সুন্দর সুন্দর নিয়মে দিয়েছে, জীবনে বচন ভুলবে না, যা যা লজিক আসবে সব ফুল টিউশন মানে ফুল টিউশন। ইউটিউবে একটা চ্যানেল আছে যেখানে আমি পড়াই, কষ্ট করে পুরো টিউশনটা ফ্রিতে পড়াই, তারপরেও দেখছি অনেক স্টুডেন্ট নেগেটিভ কমেন্ট করে। আমি ব্লক করতে করতে না হাঁপিয়ে গেছি, ঠিক আছে, কিন্তু এরা শুধরানোর কথা নয়। তো যাই হোক, নেক্সট টাইম আর কাউকে আমি তাদেরকে কোনো বলার কোনো আমি স্কোপ দিই না, তাদের তাদের উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করি না, ঠিক আছে। তাদেরকে সরাসরি ব্লক মারাই আমার বেস্ট। একটা কথা মনে রাখবে, যে স্যার পরিশ্রম করে ফুল টিউশন পড়াতে পারে তার কাছে কিন্তু তোমার ওই একটা ভিউ বা একটা সাবস্ক্রাইব ইম্পর্টেন্ট না। আমার মূল উদ্দেশ্য আমার চ্যানেলটাতে কাছে সবাই ক্লাস করুক। কেন করুক? কারণ ফিলোসফির বেশিরভাগ স্টুডেন্ট ভালোভাবে পড়তে পারে না, লজিক শিখতে পারে না। অনেক স্টুডেন্ট আছে বাড়ির আশেপাশে কোনো টিচার নেই, অনেক স্টুডেন্ট আছে যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে যারা টাকার অভাবে টিউশন পড়তে পারে না তাদেরকেই আমার পড়ানো। তো ফুল টিউশন আমার, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো প্লিজ নিজে ক্লাস করো, সঙ্গে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও, এই চ্যানেলটা যাতে সবার কাছে পৌঁছায়, এটাই আমার মূল লক্ষ্য। তো প্লিজ ক্লাস করো।
ফুল টিউশন অষ্টম অধ্যায় পর্যন্ত ক্লাস চলছে, লজিক কিন্তু হিসাব করলে শেষ, কিন্তু আমি তাও তোমাদের প্র্যাকটিস করাবো। আর কোন কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে অবশ্যই, তো যা যা যুক্তি, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভারসাম্য, যা যা লজিক, ট্রুথ ফাংশন, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, সুন্দর সুন্দর করে লজিক শিখিয়েছি। লজিক যদি প্রকৃত শিখতে হয় আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। আমি নিজেকে বড়াই করবো না, জাস্ট বাস্তবটা বিচার করবে, তোমরা যেখানে পড়ে থাকো না কেন নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে? আর ফুল টিউশন কারো ক্ষমতা নেই ফুল টিউশন ফ্রিতে পড়ানো। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট, শেয়ার করবে, সবাইকে শেয়ার করে আমার ক্লাসটা করার সুযোগ করে দেবে। আর প্লিজ অবশ্যই লাইক করবে, লাইক কেউ করছো না, লাইক করবে অ্যান্ড শেয়ার তোমাদের রিকোয়েস্ট। আমি ইচ্ছা করলে তোমাদের টাকা দিয়ে পড়াতে পারতাম, কিন্তু আমার মূল উদ্দেশ্য যেহেতু সবাইকে ফ্রিতে পড়ানো, তো আমি ফ্রিতে যদি তোমাদের কষ্ট করে পড়াতে পারি, তোমাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটা শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও, ব্যাস আমার এটাই মূল উদ্দেশ্য। পরিশ্রম করবো আমি, পড়বে তোমরা। তো প্লিজ শেয়ার করো, তোমাদের একটা দায়িত্ব আছে। আমি যদি তোমাদেরকে ফ্রিতে পড়াতে পারি, তোমরা কেন এই কাজটা করবে না? অবশ্যই করবে, আর আমার পাশে থেকো প্লিজ।